কাশ্মীরের পেহেলগামে জঙ্গলি হামলার ঘটনার পর বড় সিদ্ধান্ত নিলেন বলিউডের সুপারস্টার সালমান খান। আগামী তিন ও চার মে ইংল্যান্ডে অনুষ্ঠিতব্য the big ones show স্থগিত করার ঘোষণা দিয়েছেন তিনি। ইনস্টাগ্রামে দেয়া এক পোস্টে সালমান খান জানান, কাশ্মীরের বর্তমান পরিস্থিতিতে এই শো স্থগিত করা হয়েছে। তিনি বলেন, অনেকেই এই শোয়ের জন্য অপেক্ষা করছিলেন, তবে এমন শোকের সময় তাদের থামা উচিত।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এই শোতে সালমান খানের সঙ্গে কৃতি সানন, বরুণ ধাওয়ান, সারা আলী খান, মাধুরী দীক্ষিত, টাইগার শ্রফ, দিশা পাটানি, সুনীল গ্রোভার ও মনীষ পালের মতো তারকারা অংশ নেওয়ার কথা ছিল। একই সঙ্গে অভিনেতা তার এক্স পোস্টে কাশ্মীর হামলায় নিহতদের প্রতি গভীর শোক ও সমবেদনা জানিয়েছেন। শুধু সালমান খান নন, অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল এবং কেভিন হার্টের মতো শিল্পীরাও এই একই সিদ্ধান্ত নিয়েছেন। সালমানের এই সিদ্ধান্ত ভক্তদের জন্য হতাশাজনক হলেও তার সংবেদনশীল মনোভাবের প্রশংসা করছেন অনেকেই। শোয়ের নতুন তারিখ পরবর্তীতে জানানো হবে বলে আশা করা হচ্ছে। ঋতুপর্ণা, জনকণ্ঠ।